নমস্কার, আর একবার লাইভে আসা আর আপনাদেরকে একটু দেখানো যে কাকদ্বীপ যে ট্রাফিক গার্ড রয়েছে, সুন্দরবন পুলিশ জেলা ট্রাফিক গার্ডের উদ্যোগে আজকে বিশেষ অনুষ্ঠান, এটা কাকদ্বীপ চৌরাস্তার মোড়। আর আজকে যেহেতু উল্টো রথ, আর সেই উল্টো রথে তাদের যে কয়েকদিন ধরে এই যে আয়োজন করা, যে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে প্রতিদিনই যে সচেতনতার বার্তা দেওয়া, যে সাধারণ যারা গাড়ি চালক থেকে একাধিক যে যানজট যে হয় তাদের যে প্রতিদিন বলেন, আজকেরও সেইভাবে বলা হবে। অর্থাৎ আজকে কি দেওয়া হয় সেটাও যেমন সরাসরি দেখাবো। এই যে ট্রাফিক গার্ড যারা দায়িত্ব থাকেন তারা প্রতিদিনই সাধারণ মানুষ যারা গাড়ি চালান এবং প্রত্যেককেই সচেতনতার বার্তা দেন এই জন্যই যে যাতে করে সুস্থ স্বাভাবিকভাবে মানুষ যাতে রাস্তায় চলাচল করতে পারে। সেক্ষেত্রে আমরা আজকে একটু সরাসরি দেখাবো। প্রথমে একটু দেখাই এই ছবিটা, যেখানে এই যে রোড সেফটি, এই যে এটা যেটা রয়েছে এটাকে একটু দেখাতে বলবো। তার পাশাপাশি এই যে যেসব যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই যে গাড়িগুলো দেখছেন, গাড়িগুলোর উপরে সব বসানো রেখেছে এবং তাদেরকে একটা করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখাচ্ছি যেখানে ওসি, ট্রাফিক ওসি যিনি দায়িত্ব, সঞ্জয় বাবু, তিনি দায়িত্ব নিয়ে এই যে হেলমেট দিচ্ছে, সেই ছবিটা একটু সরাসরি দেখাতে বলবো, একটু সরাসরি দেখান। এই যে হেলমেট দেওয়া হচ্ছে, বুঝতেই পারছেন। আর আমরা যেহেতু সরাসরি সম্প্রচার করছি, আপনারাও দেখে বুঝতে পারছেন যে এটা বরাবরই করে থাকেন ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। আর ছবিগুলো দেখুন, তারপরে যে দায়িত্ব, যিনি দায়িত্ব রয়েছেন তার সঙ্গে কথা বলা, যে এই যে সচেতনতার বার্তা দেওয়া হয় কাকদ্বীপবাসী শুধু নয় সুন্দরবনবাসীকে দেওয়া হয়, তাতে করে কতটা সচেতন হয়েছে। তবে এই তার পাশাপাশি কিন্তু হেলমেটের পাশাপাশি একটা করে গাছ, কারণ সুন্দরবনে খুব গাছের দরকার, কারণ এই মুহূর্তে যেহেতু পলিউশন খুব বেড়েছে, তো গাছ একটা লাগাতে হবে, অবশ্যই গাছ লাগাতে হবে, কারণ একটা গাছ একটা প্রাণ। অতএব এখন গাছের এই খুব চাহিদা। আর যেহেতু উল্টো রথ, রথে বিশেষ করে সুন্দরবনের মানুষ বা এলাকার মানুষরা তারা গাছ লাগান, সেক্ষেত্রে হেলমেট আর একটা করে গাছ, এটা একটা অভিনব উদ্যোগ বা এই উদ্যোগকে সাধুবাদ আনা উচিত, কারণ রথের দিনে গাছ দেওয়াটাই দরকার। তো সেক্ষেত্রে হেলমেটের সঙ্গে যেহেতু গাছ একটা করে পাচ্ছেন, আমি সেই ছবিটা যেহেতু দেখাচ্ছি দেখতে বুঝতে পারছেন যে প্রত্যেককেই একটা করে হেলমেট, তার পাশাপাশি একটা করে গাছ, দেখে বুঝতে পারছেন। তো এই জায়গায় বলা যে হেলমেটটা কারণ পড়া, আপনি নিশ্চিত থাকবেন সেফ ড্রাইভ সেভ লাইফ। একাধিকবার সুন্দরবন পুলিশ জেলার যারা ট্রাফিক গার্ডের দায়িত্ব থাকে তারা বারবারই করেছেন, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে দুর্ঘটনা তো রাস্তায় ঘটতেই থাকে, ঘটবে, কিন্তু সেই দুর্ঘটনাকে যাতে আরও যাতে না ঘটে বা দুর্ঘটনা কোনো রকমে না হয়ে যায়, সেই দুর্ঘটনার হাত থেকে যাতে করে রক্ষা পেতে গেলে আপনাদের হেলমেটটা অবশ্যই অবশ্যই পরা, অর্থাৎ আপনি সুরক্ষিত থাকবেন, অপরকে সুরক্ষিত রাখতে হবে, এটা একটা বড় কথা। তবে যাই হোক, একটু আমি দেখি সঞ্জয় বলছি যে আজকের এই যে অভিনব উল্টা উল্টো রথ আর এই যে সচেতনতার বার্তা আপনি বরাবরই দিয়ে থাকেন, যাতে করে এখানকার সাধারণ মানুষ যে এই হেলমেট পরবে, সেফ সেফ ড্রাইভ করবে, সেফ লাইফ করবে, সচেতন থাকবে, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে অনেকটাই বিভিন্ন সময় দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো এই যে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো যেগুলো করছেন তাতে করে কতটা উপকার হয়েছে?
উপকার হয়েছে বলতে সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ ট্রাফিক বিভাগের তরফ থেকে প্রথমেই আজকে পূর্ণ রথযাত্রার একটা শুভেচ্ছা জানাই কাকদ্বীপবাসীকে। কাকদ্বীপবাসী আগের থেকে এখন অনেক অ্যাওয়ার্ড হয়েছেন, কারণ আমি বিগত আগে দু হাজার চব্বিশ পয়লা আগস্ট আমি এখানে কাকদ্বীপ ট্রাফিকে অ্যাজ এ ওসি হিসেবে আসি। তারপর থেকে আজকে মানুষ অনেক সচেতন হয়েছে, মানুষ হেলমেট পরে গাড়ি চলাচল করছেন এবং সিট বেল্ট ব্যবহার করছেন। এটা দেখে খুব আনন্দিত আজকে যে আমরা সচেতন করতে পেরেছি কাকদ্বীপবাসীকে। কিন্তু আরও প্রয়োজন রয়েছে, অনেক সময় দেখা যায় হেলমেট ছাড়াই চলে যায় সামান্য কোনো একটা দরকারে, কিন্তু সেটা আরও আমাদের প্রয়োজন আছে। অ্যাওয়ার্ড আমরা এই ক্যাম্পেনিং আমরা কন্টিনিউ করে চলেছি। তো আমাদের এখন পথ নিরাপত্তা কর্মসূচি একটা চলছে, সেটা দু হাজার দু হাজার পঁচিশ পয়লা জুলাই থেকে শুরু হয়েছে, আজকে পঞ্চম দিন। আজকে আমরা কিছু মানুষকে পেয়েছি যাদের হেলমেট দান করলাম এবং এদের মাধ্যমে টোটাল কাকদ্বীপবাসীকে আমরা বোঝাতে চাইছি যে আপনারাও হেলমেট পরুন এবং সুস্থভাবে বাড়ি ফিরুন। আপনাদের যে পরিবার আছে বাড়িতে তাদের কথা মাথায় রেখে এবং যানজটমুক্ত অ্যাক্সিডেন্ট ফ্রি একটা সুস্থ পরিবেশ কাকদ্বীপবাসীকে দিন। নমস্কার, আমি ওসি কাকদ্বীপ ট্রাফিক, সুন্দরবন পুলিশ জেলা।
অর্থাৎ বোঝা গেল যে আপনাদের নিজে এই যে হেলমেটটা পরার কারণ হচ্ছে আপনি যেমন সুরক্ষিত থাকবেন, অপরকে সুরক্ষিত রাখতে হবে। Safe drive save life. কিন্তু একাধিকবার যেহেতু এই সচেতনমূলক অনুষ্ঠানগুলো করা হয়েছে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে, সেখানে কিন্তু কতটা সাধারণ যারা গাড়ি চালায় বা যাদের বিশেষ করে হেলমেটটা পরা দরকার, যাদের পরিবারের কথা চিন্তা করা দরকার, তারা কতটা সুরক্ষিত থাকেন, অর্থাৎ তাদের নিজের সুরক্ষা আগে করতে হবে। আর যেহেতু পুলিশ জেলার পক্ষ থেকে, ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বারবার কিন্তু এই সচেতনতার বার্তা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনে হয় এই বার্তাগুলো অর্থাৎ এই কথাগুলো আপনাদের মাথায় রেখে রাস্তায় চলাচল করা দরকার। যেহেতু এটা জাতীয় সড়ক, খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই জাতীয় সড়কে বিশেষ করে দেখা যায় বিভিন্ন সময় যানজট দেখা যায়, সেই যানজট যেমন মুক্ত রাখতে হবে, তার পাশাপাশি নিজেদের যারা গাড়ি চালক রয়েছে, বিভিন্ন সময় দেখা গেছে যারা গাড়ি চালায় তারা অনেক সময় নেশা করে গাড়ি চালায়, এটাও একটা খুব অপরাধজনক, এগুলোকেও কিন্তু মাথায় রাখতে হবে। নেশা করে গাড়ি গাড়ি চালালে কোথাও কিন্তু বড় দুর্ঘটনা ঘটতে পারে, এগুলোও মাথায় রাখতে হবে। যাই হোক, আমরা আজ উল্টো রথ, এই রথে যে প্রকৃতি অর্থাৎ যে ওয়েদার, অর্থাৎ আমি যদি দেখাই এই মুহূর্তে দুর্যোগপূর্ণ ওয়েদার, এর আগেই যে রথ ছিল সে রথ সুধা একই রকম ছিল, কারণ সেই রথের সময়ও দেখা গেছে যে কাকদ্বীপ বাজারটা একদম বৃষ্টিতে ভরে গেছিল, কিন্তু আজকেরও সেই একই রকম দুর্যোগপূর্ণ আকাশ। আর তারপরে এই দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন রকমের খেলনা, যেগুলো আজকে রথের দিন একটু আনন্দ হয়, মেলা বসে, খেলনা বসে, দোকান বসে, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে বৃষ্টি হলে এই দুর্যোগটা এমনভাবে আসবে হয়তো দেখা গেছে রথটা মাটি হয়ে যাবে। তো আমরা যেমন দুর্যোগের যেমন ছবিটা দেখাচ্ছি, কাকদ্বীপ চৌরাস্তার ছবি দেখাচ্ছি, তার পাশাপাশি একটু এই যে রোড সেফটি এটাকেও দেখাতে বলবো। তার পাশাপাশি যারা চারা নিয়েছেন তাদের কাছে একটু যাওয়া, এই যে চারা নেওয়া, বিশেষ করে একটা করে চারা দেওয়া হলো, প্রকৃতি অর্থাৎ এই মুহূর্তে পরিবেশ রক্ষার ক্ষেত্রে তো জলবায়ু পরিবর্তন হয়েছে, পরিবেশ রক্ষার ক্ষেত্রে যে এই যে চারা কতটা উপকার দেবে এবং কি বার্তা দেবেন?
এক আমরা জানি একটি গাছ একটি প্রাণ, গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের লাগাতে হবে এবং গাছ গাছ আমাদের অক্সিজেন দেয় এবং গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
তাহলে কি বৃক্ষ ছেদন করবেন না গাছ লাগাবেন?
আমি চাই সবাই যেন গাছ লাগায়,
পরিবেশকে রক্ষা করতে গেলে কি করতে হবে?
গাছ লাগাতে হবে।
অর্থাৎ গাছ লাগাতে হবে। কি নাম আপনার?
সমরেশ সর্দার।
অর্থাৎ বোঝা গেল যে গাছ লাগাতে গিয়ে কত সমস্যার সম্মুখীন হতে হয়। একটা গাছ কিন্তু লাগাতে হবে, একটা গাছ কাটলে যেহেতু বিভিন্ন সময় দেখা গেছে গাছ কেটে ফেলে, আজকে কিন্তু রথে উল্টো রথে এই যে গাছ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এই গাছটা বাড়িতে লাগাতে হবে, আরো দশজনকে বলতে হবে। কি বলবেন?
অবশ্যই গাছ তো আজকের দিনে যেভাবে গাড়ি ঘোড়া, কলকারখানা, বিভিন্ন রকম যানবাহন চলছে, আমাদের সেটাই সবচেয়ে প্রয়োজন গাছ লাগানো।
তাড়াতাড়ি বলুন,
গাছ কাটার থেকে গাছ লাগা।
কি নাম আপনার?
কালিদাস বৈরাগী।
অর্থাৎ গাছ লাগানো এবং গাছ যে দেওয়া হচ্ছে, এই যে হেলমেট একটা দেওয়া হলো, সেই হেলমেটটা কারণ দেওয়া হলো সুরক্ষিত রাখার জন্য।
আপনাকে এই দেওয়া হচ্ছে,
অর্থাৎ এই ছবিটা দেখাতে বলবো, সঙ্গে একটা গাছ দেওয়া হচ্ছে, দেখেছেন?
গাছ যেরকম পাওয়া যাচ্ছে আপনারও পাওয়া যাচ্ছে, আপনার পরিবার আছে, আপনি একটু সচেতন হন, আপনি হেলমেট পরুন এবং পরিবারের সকল সকলকে হেলমেট পরে বাইক বাইক নিয়ে বেরোলে অতি অবশ্যই হেলমেট পরে সেই বার্তাটা দিন।
কাছাকাছি এসো, একটু দেখাতে বলবো। এই যে
এটা আমাদের কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে আপনাকে এই উপহারটা দেওয়া হলো, যাতে কাকদ্বীপবাসী আপনাকে দেখে এই বার্তা যায় যে সকলে যেন রাস্তায় বেরোলে বাইক নিয়ে হেলমেট নিয়ে যেন বেরোয়। আপনারা চলাচল করুন, কাকদ্বীপ ট্রাফিক আইন মেনে চলাচল করুন।
ট্রাফিক গার্ডের পক্ষ থেকে কি বলা হলো?
Safe drive save life.
শুধু সেফ ড্রাইভ সেভ লাইফ বলা হলো,
সতর্ক রাখার জন্য বলা হলো,
যাতে আগামী দিনে হেলমেট পরে নিজে সুস্থ নিজে সুস্থ থাকবেন, অপরকে রাখবেন।
সতর্ক থাকা হয় সবাই, সুস্থ রাখার জন্য,
আর এই গাছ যে দেওয়া হলো
জীবন বাঁচানোর জন্য, লাগানোর জন্য বা গাছ লাগানোর জন্য রক্ষা করার জন্য।
তাহলে পরিবেশকে রক্ষা করতে হবে। অর্থাৎ সব মিলিয়ে বোঝা গেল যে পরিবেশকে সুস্থ রাখতে হবে, আর তার পাশাপাশি সেফ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ আপনি যেমন সেফ ড্রাইভ করবেন, লাইফ মানে যেভাবে ড্রাইভিং করবেন সেটা যেন আপনার জীবনটাও যেন সুরক্ষিত যেন থাকে, ঠিক এইরকম। তো যাই হোক, এই যে আবার ওসি ট্রাফিক নিজে দায়িত্ব নিয়ে সবাইকে চকলেট যে লজেন্স মিষ্টিমুখ করাচ্ছেন, সে ছবিটাও দেখাতে বলবো, একটু দেখান যে মিষ্টিমুখ হচ্ছে। আর আজকে যেহেতু উল্টো রথ, আর সেই রথের দিনে মিষ্টিমুখ এটাও একটা আলাদা জায়গায় পৌঁছচ্ছে। সেক্ষেত্রে যেহেতু রাস্তার উপরে অনেকেই রয়েছে, তাদের দিকে একটু ঘোরাতে বলবো, ঘোরাও দেখাও, এই যে ওদিকে নিয়ে যেতে বলবো, একটু দেখাও। হ্যাঁ, অর্থাৎ বোঝা গেল যে রাস্তায় যারা যাচ্ছেন তাদেরকে এই যে মিষ্টিমুখ করানো, উল্টো রথে একটা মিষ্টিমুখ করানো, এটাও একটা বিশেষ দিক। তা যাই হোক, আপনাদের সঙ্গে এতক্ষণ এই কারণেই বলা যে রথটা যেহেতু রয়েছে আজকের উল্টো রথ, আর সেই উল্টো রথে যে কাকদ্বীপ বাজারে যে বিশেষ করে একটা ছবিটা দেখাই, যদিও দুর্যোগপূর্ণ আকাশ, আর তারপরে এই ছবিটা দেখাই, কারণ এই জায়গাতে প্রচুর দোকান বসেছে, দোকানটা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন। যেহেতু কাকদ্বীপ বাজার যেহেতু একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপরে প্রায় একটু যানজটও হয়ে থাকে, আর আজকে যেহেতু উল্টো রথ, আর রথের দিনে একটু ভিড়ভাট্টা হবে সেটা নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন। আমরা যেহেতু সরাসরি আপনাদের এই চিত্রটাই একটু দেখাচ্ছি, তার পাশাপাশি এখানে যা হলো যেটা হলো সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে এই যে প্রত্যেকের হাতে একটা করে গাছ, একটা হেলমেট, আর এই দেওয়ার কারণ আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই একটা জায়গায় সুস্থ সচেতন থাকতে হবে, সুস্থ নিজেকে লাইফ, যেহেতু আপনার জীবন রয়েছে, জীবনকে সুরক্ষিত রাখতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই করে হেলমেটটা পরতে হবে। আর কাকদ্বীপের একটু এই ছবিটা আমি এদিকে এদিক ঘুরিয়ে দেখাই, এটা কাকদ্বীপের একটা আর একটা রোড। আজকের এদিক দিয়েও অনেক রথ আসবে যদি বৃষ্টি না হয়, এরকম দুর্যোগপূর্ণ আকাশ থাকলে হয়তো রথ আসবে কিনা সেটা নিয়েও কিন্তু অনেক বড় প্রশ্ন। তবে এই যাই হোক, এদিক দিয়ে অনেক রথ আসবে, এদিক দিয়েও অনেক রথ আসবে, অর্থাৎ রথ কিন্তু এই জায়গাতে অনেক বড় করে রথ হয়, প্রতি বছরই হয়, তবে এদিক দিয়েও অনেক রথ আসবে, অর্থাৎ সব দিক দিয়ে সব রকম অর্থাৎ সব মিলিয়ে আজকে যে উল্টো রথ, আর সেই উল্টো রথের এই যে এই যে আজকে যে একটা বিশেষ অনুষ্ঠান করলো সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক গার্ডের যে ওসি যিনি দায়িত্বে আছেন, তার যা আরও যারা দায়িত্ব রয়েছেন প্রত্যেকেই যে দেখেছেন তার প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু আজকের এই বড় একটা ভালো অনুষ্ঠান করলো। কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনারা জানাবেন যে আজকের এই অনুষ্ঠানে আপনাদের কাছে বার্তা আমরা পৌঁছে দিতে পেরেছি কিনা। আমাদের চ্যানেল আপনাদের কাছে বরাবরই পৌঁছে দেয় বিভিন্ন সময় বিভিন্ন খবরাখবর নিয়ে। তবে এই জায়গায় দাঁড়িয়ে আপনারা প্রত্যেককে আপাতত বলুন যে আপনারা যেমন সুস্থভাবে জীবনযাপন করবেন, অপরকেও সুস্থ রাখার চিন্তা ভাবনাটা, এটাও কিন্তু সচেতনতার বার্তাটা আপনাদের প্রত্যেকে একে অপরকে দিয়ে দেবেন। যাই হোক, দেখাই একটু কাকদ্বীপের সচিত্রটা। এটা কাকদ্বীপ বাজার, দেখেছেন, এটা কাকদ্বীপ বাজার, একটু দেখাই, এটা কাকদ্বীপ বাজার। আর এই হচ্ছে কাকদ্বীপের এই যেখানে একটু আজকের দিনটা বিশেষ করে বসবে, একটু পরেই রথযাত্রা, রথের দড়িতে টান পড়বে। আর সেই তারপরেই এই যে খেলনা যারা কিনতে অনেকেই আসবে এই রথে, তারা কিন্তু এই খেলনা কিনবে বিভিন্ন রকমের। আর বিশেষ করে এই রথেতে জিলাপি আর কাঁঠাল যেন একটা আলাদা আলাদাভাবে না হয়। তবে আজকের এই দুর্যোগপূর্ণ আকাশ কতটা রথ দড়িতে এখানকার যারা দড়ি টানবেন ভক্তরা, সেটাই এখন দেখার। কারণ এই আকাশ যদি আবার খুব একটা বেশি হয়ে যায় তাতে করে অনেকটাই সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে বলা, এতক্ষণে তো আপনাদের সঙ্গে থাকা, আপনাদের দেখানো, আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে একটু আরেকটু দেখাই, এইটাও দেখাই আপনাদেরকে, দেখেই দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে আজকের কেমন লাগছে, এই ওয়েদার কেমন লাগছে বলুন? অর্থাৎ হলো একটু আরেকটু ছবি দেখুন, সবাইকে দেখাই, চারাগুলো দেখাই রয়েছে, আরেকটু দেখিয়ে দিই। আর এটা কাকদ্বীপের এই যে, এটা দেখিয়ে দিই, এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এদিকটা একটু দেখিয়ে দিই, এদিকটা একটু দেখাই, আর এদিকটা একটু দেখাই আপনাদেরকে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অর্থাৎ বুঝতেই পারছেন যে কাকদ্বীপ ট্রাফিক গার্ডের আজকের যে অভিনব উদ্যোগ, অর্থাৎ উল্টো রথে যে উদ্যোগটা নিয়েছে, সেই উদ্যোগের যে আমরা ছবিটা, পাশাপাশি একটু কথা বলাই যে এই যে কাকদ্বীপ তো এই যে ফুটপাত থাকে, মানে বলতে বলতে একটু নেট সমস্যা হয়েছিল, তা আমি বলি আপনাদেরকে, এই যে কাকদ্বীপের দু সাইডে দেখবেন বিশেষ করে দুদিকে দুটো ফুটপাত থাকে, আর এটা যেহেতু জাতীয় সড়ক, যার ফলে এই ফুটপাত যদি যারা দখল করে থাকে তাতে করে অনেকটা সমস্যা হয়। এই যারা প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন অনেকটাই সমস্যা হয়। সেদিকে যেমন নজর রাখতে হবে, তার পাশাপাশি এটাও নজর রাখতে হবে, কারণ সেফ ড্রাইভ সেফ এই রোডেই করা হয়েছে, এই জায়গাতে করা হয়েছে। লাইফে আছি তো, হ্যাঁ চলুন আর একটু দেখাই। ভিডিও বড় হোক কোনো আমাদের অসুবিধা নেই, আপনাদেরকে ভিডিও অনেক বড় করেও দেখাবো, আপনারা দেখতেও থাকবেন, আমরা দেখাতেও থাকবো। কারণ বিশেষ করে আমরা সময় সুযোগ যখনই পাই আপনাদের কাছে তুলে ধরি, আপনাদেরকে দেখাই। এখনও দেখাচ্ছি, এই যে দেখছেন এই সেই ছবি আবার দেখাচ্ছি, যে বলছি বারবার যে এই যে চারা গাছ নিচ্ছে, একটু জিজ্ঞাসা করা যাক। আচ্ছা, এই যে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আপনাকে গাছ দেওয়া হলো, আগামী দিনে গাছের গাছের কতটা প্রয়োজনীয়তা রয়েছে?
গাছের প্রয়োজনীয়তা
প্রয়োজন আছে, অবভিয়াসলি প্রয়োজন আছে। যেই হারে আমাদের অভয়ারণ্যের প্রয়োজন, অক্সিজেনের অভাব ঘাটতি ঘটছে, তার জন্য গাছের
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন? একটা গাছ লাগানোর আগে কি বলবেন?
একটা
একটা গাছ কেটে ফেলে তো কি বলবেন?
গাছ লাগান জীবন বাঁচান, এটাই হচ্ছে এখনকার বার্তা।
কারণ গাছ যখন কেটে ফেলে তখন কিন্তু পরিবেশের অনেকটাই অক্সিজেন শর্ট হয়ে যায়, এটা কি বলবেন?
তার জন্যে প্রত্যেকটা মানুষের গাছ লাগানো উচিত।
অবশ্যই। কি নাম আপনার?
আমার নাম শেখ দিলওয়ার।
তো অর্থাৎ বোঝা গেল যেখানে গাছ লাগানোর খুবই দরকার, অর্থাৎ গাছ যদি আপনি লাগান আর সেই গাছ কিন্তু আপনাকে অনেকটাই উপকার দেবেন। যাই হোক, আর ভিডিও বড় করবো না, আপনারা দেখতে যেহেতু আছেন দেখুন। সবাইকে বলবো রথের দিন, উল্টো রথের দিন, সবাই ভালো থাকুন।
সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে একটি বিশেষ আবেদন, সাবধানে গাড়ি চালান ও জীবন বাঁচান। মদ্যপান করে গাড়ি চালাবেন না, অতিরিক্ত বেগে গাড়ি চালাবেন না, বেপরোয়া অসাবধানবশত গাড়ি চালাবেন না, গাড়ি চালাবার সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না, গাড়িতে অতিরিক্ত মাল বহন করবেন না, ট্রাফিক সিগন্যাল অমান্য করবেন না, ওভারটেকিং করে লেন পরিবর্তন করবেন না, একটানা পাঁচ ঘন্টা বেশি গাড়ি চালাবেন না। পাঁচ ঘন্টা গাড়ি চালাবার পর এক থেকে দু ঘন্টা বিশ্রাম বাধ্যতামূলক। একদিনে বারো ঘন্টার বেশি গাড়ি চালাবেন না, বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাবেন না, হেলমেট ছাড়া দু চাকার মোটর যান চালাবেন না, গাড়ি চালাবার সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন, গাড়ির সাথে লোক বহন করবেন না, এটিএম কার্ড ব্যবহার করে গাড়ি চালাবেন না, প্রতিযোগিতা মনোভাবে গাড়ি চালাবেন না,
আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর যদি আমার এই ভিডিও আপনারা দেখে থাকেন, অর্থাৎ দেখছেন, আমি বলছি যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন।
বিপরীত লেন দিয়ে গাড়ি চালাবেন না, যেখানে সেখানে অবৈধ গাড়ি পার্কিং করবেন না, আঠারো বছরের নিচে কোনো ব্যক্তি কোনো যানবাহন চালাবেন না।